আজকের রেসিপি আমার পটলের দোড়মা। সেই কারণে আমি এখানে এক কেজি পটল নিয়েছি। পটলগুলো খুব বড় সাইজের আছে। তার সঙ্গে আমি দুই রকম পুর করব। একটা হচ্ছে মাংসের কিমা করব, আর একটা ডিম, মাছের ডিম দিয়ে পুর করব। তো দেখতে থাকুন কিভাবে আমি করছি। প্রথমে একটা পটল নেব, নিয়ে আস্তে আস্তে এইভাবে ছিলে দেব। সবগুলো পটলের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বলে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলাম। এবারে কিভাবে কাটবো পটলটা, প্রথমে এই বোটাটাকে বাদ দিয়ে দেব। এটা রেখে দেবো, ফেলবো না। এবার একটা চামচ নিলাম, চামচ দিয়ে আস্তে আস্তে শুধু এইভাবে ঘুরিয়ে নেব। ভেতরের বীজগুলো আমি সব টেনে বের করে নেব। সবগুলোই হয়ে গেল। এইগুলো ভালো করে রেখে দেব। আর এইগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো মাছের ডিমের পুরের সাথে দিয়ে দেব। এটা কড়া বসালাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি আর পটলগুলো দিয়ে দেব। সবগুলো পটল আমি আস্তে আস্তে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই যে পটলের ওপরের অংশটা, এইগুলো আমি ভেজে নেব। এইগুলো আমি তুলে নিলাম। এবার পুরটা রেডি করব। পটলের ভিতরের অংশগুলো জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
ঢেলে রাখলাম। কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো করে আমি টুকরো করে নেব, কেটে নেব ছোটো ছোটো করে। টমেটোটা আমি কুচি করে নেব। এবার আমি টমেটোগুলো কুচি করে নেব। টমেটো কুচিগুলো আমি ঢেলে নিলাম। পেঁয়াজগুলো আমি কুচি করে নেব। পেঁয়াজ কুচিগুলো আমার হয়ে গেল। পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিলাম, পোস্ত, জিরে, কাজু আর দুটো লঙ্কা। একটু পেস্ট আমি ঢেলে নিলাম। মাংসগুলো আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো। কিমার মাংসের মতো ছোটো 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 করে আমি কেটে নিচ্ছি। কিমা আমার হয়ে গেল। গ্যাস দিয়ে জ্বালিয়ে দিলাম। দুটো হাঁড়িতেই আমি অল্প করে পানি দিলাম। একটা হাঁড়িতে আমি ঢাকনা দিয়ে দিলাম, কিছু দেব না। আর একটা হাঁড়িতে একটু হলুদ আর একটু নুন দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। পানি ফুটে গেছে, কিমার মাংসটা আমি ঢেলে দিলাম।
দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার আমি এটা বন্ধ করে দিলাম, ছেঁকে নিলাম ছাঁকনিতে। পানিটাও ফুটে গেছে। এতে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। এবার আমি ডিমটাও ছেঁকে নেব। এবার আমি মাংসের কিমাটা চাপিয়ে দিচ্ছি। তেল দিলাম একটু, ঘি একটু, কড়া দিয়ে দিলাম। তেল ছিল, পটল ভেজেছিলাম, ওতে এক চামচ ঘি দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, পেঁয়াজ কুচি, এক চামচ আদা রসুন বাটা, আর দেব লেবু পাতা। ডিমের আঁশটে গন্ধটা আর থাকবে না, লেবু পাতাটা দিলাম। তখন ডিমেতে আমি নুন দিয়েছিলাম, আবার একটু নুন দিলাম। এটা আমি ডিমের পুর করছি। হলুদ একটু, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে আমি একটু কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে। আমি এবার সেই পটলের পেস্টটা দিয়ে দিলাম। এটাও আমি তিন মিনিটের মতো কষাবো। দুটো এলাচ আর দুটো তেজপাতা দিলাম। মাছের ডিমটা দিয়ে দিলাম। ভালো করে ভেঙে নেব। পাঁচ মিনিট এইভাবে আমি ভেজেই যাব। তবে এই পুরটাতে একটু পানি লাগবে না, কারণ এটা ভাজা ভাজা হবে। নাড়তে নাড়তে একেবারে শুকনো হয়ে গেছে, হয়ে গেল। এবার একটু গরম মশলা দেব আর ধনে পাতা। মাছের ডিমের পুরটা আমার হয়ে গেল।
তুলে নিচ্ছি। পুরটা আমি এবার ঠান্ডা করতে দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, পেঁয়াজ কুচিটা করে দিলাম, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা রসুনের পেস্ট, এবার দিচ্ছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানির মশলা। আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। দুই মিনিট আবার কষে নেব। কিমাটা আমি দিয়ে দিলাম। এবার একটু পানি দেব। ফ্লেম একেবারে লো করে দেব, দিয়ে চাপা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলছি। আমি এবারেতে আলু সেদ্ধ দিয়ে দেবো। এটা আপনারা নাও দিতে পারেন, তবে আলু সেদ্ধ দিলে ভালো হয়, পুরটা একটু শুকনো শুকনো হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এবার ভালো করে আমি নেড়ে নেব। কিমাটা আমার হয়ে গেল, একদম শুকনো শুকনো হবে। একটু গরম মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা। এবার আমি ঢেলে নেব। এটাও এবার ঠান্ডা হবে। দুটো পুর আমার হয়ে গেছে। এটা মাছের ডিমের পুর আর এটা কিমা, মুরগির মাংসের কিমা। পটল নিলাম। প্রথমে আমি ডিমের পুরটা, মাছের ডিমের পুরটা দিচ্ছি আমি পটলের মধ্যে। এবার সেই উপরেরটা আমি দিয়ে আর একটা কাঠি নিয়ে হয়ে গেল আমার একটা। এবার আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার হয়ে গেল।
কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি। তেলটা এবার একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, পেস্টটা আমি দিয়ে দিলাম। একেবারে অল্প হলুদ, অল্প ঝাল, আর একটু দুধ দিলাম। পুরো শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি পানি দেব, এক লিটার পানি দিলাম। এবার আমি পুর ভরা পটলগুলো দিয়ে দেব, আবার চাপা দিয়ে দেব। কুড়ি মিনিট পর আমি খুলছি, দেখুন আমার হয়ে গেছে পটলের দোরমা। এবার শুধু এর ওপরে একটু চিনি দিয়ে দিলাম, একটু গরম মশলা আর অল্প ঘি। পটলের দোরমা আমার হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, কালার খুব ভালো এসেছে আর পটল পুরো সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন অবশ্যই।